হাদিসের লোকেশন হলো বাড়িতে থাকো, তাহলে তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। এখন আপনি বলছেন না মানব না, বলে কি হবে? সকালবেলা বেরিয়ে গেলাম আর বারোটার সময় বাড়িতে আসলাম, আবার বিকেলে বাড়িতে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, চায়ের দোকানে চতুর্দিক থেকে ঘোরার পর রাত দশটায় বাড়িতে আসলাম। এভাবে যদি একজন মালিক বাড়িতে সময় না দেয়, সন্তান মানুষ হবে না গরু? সন্তান মানুষ হবে? আজকে আপনি দেখেন আপনার সন্তানকে মানুষ করতে পারছেন না কেন? আপনি আপনার সন্তানের পিছনে সময় দেন না গো। পৃথিবীর বুকে এমন একটা শ্রেষ্ঠ টাওয়ার, এমন একটা সাংঘাতিক সম্পদ যা হলো আপনার নেক সন্তান। কোটি কোটি টাকার সম্পদ রেখে গেছেন, কোনো কিছু কাজে দেবে না। যদি আপনার একটা নেক সন্তান আপনি তৈরি করতে পারেন, আব্বা আম্মা মরে গেছে নীরব নগর অন্ধকার কবরে, কিয়ামত পর্যন্ত তার পেনশন চালু থাকবেই। এর নাম নেক সন্তান। রাসূল বলেছেন ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, নেক সন্তান দোয়া করবে। এই দোয়াটা আল্লাহ পাক কোরআনে শিখিয়েছেন, তোমরা আব্বা আম্মার জন্য এই দোয়াটা করিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যদি বলে তাহলে আব্বা আম্মা মরে গেছে, তামা তাদের নামাজ রোজা নেই, অথচ তাদের কিয়ামত পর্যন্ত পেনশন চালু থাকবে, নেকি তাদের বন্ধ নেই। তার মানে নেকির কোটা চালু রাখার বিকল্প ব্যবস্থাপনা, তার নাম নেক সন্তান। এই নেক সন্তান যদি আপনি তৈরি করেন, এর চেয়ে বড় কামাই নাই। আপনি তো স্বাদ বুঝতে পারেননি। এখন তো আপনার ইংলিশ মিডিয়ামের সব বউ, তো ছেলে মেয়েদের কি শিক্ষা দিতে হবে এর তো গুরুত্ব নাই। দেখবেন, আচ্ছা বাপ যদি বাজারে বাজারে ঘোরে আর ছোট বাচ্চা ছেলে বাচ্চা ছেলেরা মাকে কি দাম দেয়? মা বলছে বেটা পড়তে বস, পালিয়ে গেছে দৌড়িয়ে। বেটি পড়তে বস, ওইদিকে দলিয়ে চলে গেছে। একজন মোবাইল নিয়ে দৌড়, একজন বক বক করতে করতে দৌড়, কোনো কথা কানই দেয় না। তার মানে আমার আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের ড্রাইভিং লাইসেন্স আমি আল্লাহ পুরুষের হাতে তুলে দিয়েছি। পুলিশ হলো প্রশাসন, আব্বা হলো প্রশাসন। তার মানে আম্মা বলছে বেটিরে পড়তে বস, বেটি কথা শুনল না, বেটা কথা শুনল না। আব্বা যখন লাঠি ধরে নিয়েছে, আর ওই লাঠি ধরে নেওয়ার পরে চপাত চপাত করে দু চারটা বাড়ি মেরে দিল, বাচ্চাটা কাঁদতে লাগলো, আর্তনাদ করতে লাগলো। মা তাকে জড়িয়ে ধরলো, আর তাকে জড়িয়ে ধরার পর তেল কাজল মাখিয়ে দিয়ে দশ টাকা হাতে তুলে দিল, বেটারে চল। এবার তাকে স্কুলে পাঠিয়ে দিল। তার মানে বাপ প্রশাসন বিভাগে কাজ করবে আর মা আদর করে করে সন্তানকে মানুষ করবে। এখন আপনি বলেন, এমনি করে আপনার বাচ্চা মা কি কোনো দাম দেয় না, তার কথা শোনে না, তাহলে পরে আব্বার জীবনটা যদি বাজারেই কেটে চলে যায়, সন্তান মানুষ হবে নাকি?
হবে? হবে না। ওই জন্য তো একটা উদাহরণ আপনাদের কাছে দিই। ছোট্ট ছেলে হঠাৎ বলছে মুতবো, তার মা তো ইংলিশ মিডিয়ামের, তখন মা বলছে বেটা এরকম পেশাব চাপ চাপিলে মুতবো কথা বলবি না, তো কি বলতে হবে? যখন তোর পেশাব চাপবে বলবি আমি গান গাইব। এখন মা শিখিয়ে দিল ছোট বাচ্চাকে, যখন পেশাব চাপে তখন এই ছোট্ট পাক্কু ছেলে বলে গান গাইব, আমি গান গাইব। ঠিক আছে, মায়ের বিদ্যা বাচ্চা শিখে নিয়েছে। একদিন মা চলে গেছে বাপের বাড়ি বেড়াতে, আর এরা বাপ বেটা বাড়িতে আছে। রাত বারোটা একটার সময় এই ছোট্ট ছেলে পাক্কু ছেলে উঠে বলছে আম্মু আমি গান গাইব, আমি গান গাইব। তখন বাপ কয় হারে বেটা তুই কুমার শানু কবে হলি, এত রাত বারোটা একটার সময় গান গাইবি মানে? দাঁড়া, ও যে কোন গান গাইবে এটা কি বাপ জানে? বাপ জানে না। এখন ছেলে বারবার বলে গান গাইব। আশ্চর্য কথা, এত রাতে গান গাইবি মানে? ছেলে যখন কোনো মতেই থামে না, তখন বাপ বলছে বেটাকে, হারে তুই যখন গান গাইবি তো মান সম্মানের ব্যাপার আছে, কেউ যেন শুনতে না পায়, পাড়াপড়শির লোক যদি শুনতে পায় তো বলবে বাপ বেটা পাগল আছে। আস্তে আস্তে করে আমার কানে গান গা। যখনই এ কথা বলেছে সঙ্গে সঙ্গে বাপের কানে মেশিন স্টার্ট করে দিয়েছে। বাপ ছিড়কে উঠে কয় ওরে বাবা এটা কোন কুমার শানুর টান, জীবনে বহুত গান শুনেছি কিন্তু এরকম গান শুনি নাই।
কিছু বাদ আইব।
এই যে দেখেন, মা ভুল শিক্ষা দিল, বাচ্চা বাপের কানে অক্সিজেন দিয়ে দিল।